জামশেদপুরের ঐতিহ্যশালী বঙ্গীয় সংগঠন বঙ্গবন্ধুর পক্ষ থেকে জামশেদপুরের দুই বিখ্যাত আইনজীবী রথীন্দ্রনাথ দাস এবং বলাই পাণ্ডা মহাশয়কে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে বঙ্গবন্ধুর পৃষ্ঠপোষক তরুণ দে, অধ্যক্ষা অপর্ণা গুহ, সাধারণ সম্পাদক উত্তম গুহ সহ অন্যান্য সদস্যরা জামশেদপুরের নবনির্বাচিত দুই আইনজীবীকে পুষ্পস্তবক ও অঙ্গবস্ত্র দিয়ে সম্মান জানান।
মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার গার্জিয়ান স্বরূপ আমরা যাকে পেয়েছি এই বঙ্গবন্ধুকে আমাদের বাংলার, এটা সবচেয়ে বড় গর্ব। এত বড় জায়গায় থেকে ইনি চুনতি করে ইনি জিতেছেন, তার জন্য অনেক গর্ব। কারণ আমরা ইনি জিতে আমার সম্মান হয়েছে, আর বিশেষ কিছু বলবো না। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার
কারো যদি কিছু হলো তো সেটা লিগাল সাপোর্ট কিভাবে এগোতে পারেন সেই জিনিসগুলো আমরা জেনে নিতে পারবো। তো ওনাদেরকে অনেক অনেক অভিনন্দন।
দাদাদের থেকে আমরা গাইডলাইন নেব এবং আমাদের পাশে আমরা গিয়ে মাঝে মাঝে বিরক্ত করবো। আর দিদি তো আছেই, আর যদি কিছু দাদাদের অসুবিধা হয় তো দিদির থ্রু দিয়ে চলে যাবো।
দাদা যে আজকে বার অ্যাসোসিয়েশনের যে আজকে সভাপতি হয়েছেন এবং বলাইদা যে উপসভাপতি হয়েছেন, এর জন্য আমি তাদেরকে খুব শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর আমাদের খুবই গর্বিত, আর আমরা আমাদের যেহেতু বঙ্গবন্ধুতে এখন অ্যাডভোকেটের যে আমরা যে লিগ্যাল একটা গ্রুপ বানিয়েছি, যেটা লিগ্যালের প্রসেসটা দেখবে, সেটাতে যখন দাদারা এসেছে তার জন্য কিন্তু আমরা খুবই খুশি, খুবই গর্বিত যে আমরা আজকে এনাদেরকে পাশে পেয়েছি। এবং আমাদের যে কোনো সমস্যা হলে, যেটা আজকে সুভাষদা বলছিল, কিন্তু সুভাষদাকে আমি একটা কথা বলবো, সুভাষদা আগে যে জিনিসটা ছিল যে আমরা ভয় পেতাম, সেই জিনিসটা আর এখন কিন্তু কেউ ভয় আমরা পাই না।
সাহস করে ফেস করা যে কোনো ব্যাপার নয়। খালি একটাই কথা বলবো, আমরা আত্মসম্মান বিক্রি করতে শিখিনি। এর জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করে আছি, যেটা আমাদের ন্যায্য প্রাপ্য আমরা পাইনি, খালি একমাত্র আত্মসম্মানের জন্য।
বলে লোকে। হ্যাঁ,
দুটোকে কোঅর্ডিনেট করে আমাদের চলতে হবে। আমি আমার ন্যায্য অধিকারটাও নেব, আত্মসম্মান বিসর্জন না দিয়ে, তাই না?
হ্যাঁ।
এর জন্যে যদি সবসময় মনে রাখবেন, আইন কিন্তু সবসময় আমাদের পক্ষে, আইন কিন্তু আমার বিপক্ষে নয়। লোকে অযথাই কিন্তু কোর্ট কাচারিকে ভয় পায়। খালি একটা জজের সঙ্গে একবার রথীনদার সামনে এসে দাঁড়িয়ে একটা জজের সঙ্গে কথা বলে দেবেন, ও সবসময় চাইবে আপনি যত রিলিফ পান। তবে হ্যাঁ, মোকদ্দমাটা যেন ভালো লোকের হাতে পড়ে, ভালো ডাক্তার ধরিস, আর আইনের লোক ঘরে ঢুকলে ভালো উকিল হইস।
হুম।
যদি হেরেও যাস আফসোস থাকবে না, মরেও যাস আফসোস থাকবে না।
বড় উকিল মানে এ নয় যে প্রচুর টাকা খেয়ে নেবে আপনার কাছ থেকে, ওর মধ্যেও মানবিকতা আছে। কি রথীনদা ঠিক বলেছি কিনা? অতএব চিন্তা করবেন না, আমরা আছি, আমি রথীনদা, যে কোনো সময় বলবেন আমাদেরকে, আমরা সাহায্যের জন্য দাঁড়িয়ে আছি। বাঙালি ছিলাম, বাঙালি আছি, বাঙালি থাকব।
এই দুটো হিরে জানেন আপনি, এই দুটো হিরে একটা নকল একটা আসল। যদি আপনারা কেউ এই আপনার যে জহুরির আছে বলে দিতে পারে কোনটা হিরে নকল আর ওটা একদম অ্যাকুরেট একদম বানানো, তো রাজার ছজন সাতজন পারলো না। তখন পিছন দিকে একজন অন্ধ বসেছিল, সে বলছে আমি বলে দেবো। তখন রাজা বলছে তুমি কি বলে, তুমি তো দেখতেই পাও না। তখন রাজা বললো যে ঠিক আছে ওকে দাও। তখন ও দু হাতে দুটো নিয়ে বললো এটা হচ্ছে গিয়ে নকল আর এটা হচ্ছে আসল। তো রাজা বললো তুমি কি করে বললে? তখন বললো রোদ্দুরে যেটা গরম হয়ে যায় কাঁচ সেটা নকল, আর যে শান্ত থাকে সে হচ্ছে আসল হিরে।
এইটাই
আমার বলার উদ্দেশ্য যে আপনারা সব কিছু শান্ত দিমাগে কাজ করুন।
ভেতরে যাও। আমার হাজবেন্ড হচ্ছেন শ্রী রথীন্দ্রনাথ দাস, আর আমার দেওর এই যে ভাই আমার পাশে বলাইদা। এরা দুজনে তো jamshedpur বার অ্যাসোসিয়েশনের অনেক পুরনো লয়ার, আপনারা সবাই জানেন। এইবারে যে election টা হলো তার জন্য প্রচণ্ডভাবে আমার হাজব্যান্ডকে বা দাদাদেরকে অনেক ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে হয়েছে। দুজন বাঙালি এসে দাঁড়ানো এটা সত্যিকারের খুব ক্রেডিট, এবং আমি খুব গর্বিত যে আমার হাজব্যান্ড বা আমার এই যে দেওর দুজনেই বাঙালি এবং দুজনেই যে এই যুদ্ধে জিতে এসছেন এই কোর্টে এই election এ, তার জন্য আমি সত্যিকারের খুবই গর্বিত।
হ্যাঁ, এটা সত্যি কথা, দাঁড়ানো আমাদের গর্ব।
এবং ভগবানের কাছে ঈশ্বরের কৃপা বা দয়া ছাড়া তো এটা হতে পারে না। মানুষ তো অনেক কিছুই চায় কিন্তু হয় না, যতক্ষণ না ভগবানের ইচ্ছে থাকে বা ভগবান যতক্ষণ না সহায় হন ততক্ষণ কোনো কিছুই হয় না। তবে আমি চাই যে এরা দুজনে মিলে যারা গরিব দুস্থ অনেক আছেন তো, যারা গ্রামের দিকে থাকে অথচ কোর্টে যেতে ভয় পায়, উকিলদের দেখলে ভয় পায়, তো তাদেরকে যেন ওরা হাত ধরে টেনে নিয়ে গিয়ে সমাজের ওদের উপকার করুক, ওদের পাশে দাঁড়াক। এবং মহিলারা এরকম অনেক আছে যেখানে অত্যাচারিত হচ্ছে পুরুষদের হাতে, শ্বশুরবাড়ি শাশুড়ি ননদদের হাতে অত্যাচারিত হচ্ছে, তারা যেন এইভাবে অত্যাচারিত না হয়, ওরা যেন রুখে দাঁড়ায় এবং আমরাও থাকবো সাথে। কোনো নারী যেন কষ্ট না পায়, কোনো নারী যেন দুঃখ না পায়। কারণ আজকে সবাই স্বাধীনভাবে বাঁচতে চায়, কেউ চায় না পরাধীন হয়ে থাকতে। সেই জন্য আমি সবাইকে বলবো, আপনাদের আশেপাশে যদি কেউ কোনো অবহেলিত হচ্ছে, কোনো অসুবিধার মধ্যে আছে, আপনারা নিশ্চয়ই রথীনদাকে বলাইদাকে ইনফর্ম করবেন, পাঠিয়ে দেবেন, ফোন নাম্বার দেবেন, এবং আমি সাথে আছি। যদি আমার দ্বারা কোনো রকম উপকারে লাগে আমি নিশ্চয়ই উপকার করব।
আজ 4 বছর পর যখন এই মানে আমার বাবা আর কাকু জিতে আসলো, আমার খুব ভালো লেগেছে। আমি চাই যে বাবা আর কাকু বার অ্যাসোসিয়েশনের জন্যে আর সব আমাদের বাঙালি সমাজের জন্যে ভালো কাজ করুক, আর ভালো কাজ করে যেন আমরা।
আমরা বঙ্গবন্ধু ইস্যু পাশে দাঁড়ার জন্য কি করতে পারি, jharkhand এর লোকের জন্য কি করতে পারি, আমরা একটা কাজ করতে পারি, যেহেতু আমরা মানে আইন পেশাতে রয়েছি, আইন সম্বন্ধে যে কোনো কাজ আর কোনো কাজ আমাকে ফোন করে কখনো জিজ্ঞেস করতে পারেন যে আমি এরকম এরকম বিপদে আছি, আমাকে কি করতে হবে। তা আমরা নিশ্চয়ই সেই সব কাজ করার পুরো চেষ্টা করব। যদি কেউ শুনছে না শুনছে তার জন্য প্রপার যে ফর্ম আছে সেখানে ফর্মে গিয়ে আমরা জানাবো, আর যা হেল্প করার থাকবে আমরা করে দেবো।
ভাগ্যবান মনে করি আমি রথীনদাকে আমার সাথে পেয়েছি সভাপতি হিসেবে। jharkhand এর মানুষদের আমরা তো ঠিকই বলেছেন রথীনদা, আমরা একটাই সেবা দিতে পারি আইনি সেবা, কারণ আমরা আইনজীবী। যদি কোনো মানুষ যারা দরিদ্র সীমার নিচে বাস করে, যারা পারে না আইনের এত খরচ জোগাতে, সে মহিলা হোক দুর্বল হোক, তাদের আমরা সাহায্য করব আইনগতভাবে, যেভাবেই হোক। অনেক খরচ হয় আইনে, বুঝতে পারি আমরা, বুঝতে পারি তারা হয়তো তার পয়সা জোগান দিতে পারে না, আমরা তার পাশে দাঁড়াবো, তাকে সাহায্য করবো যেন সে বিনা ন্যায় যেন সে না যায়, ন্যায় নিয়েই যায়, কোর্টে আসে কেঁদে বাড়ি কোর্টে যেন থেকে যেন ফিরে যায় হাসি মুখে, এটাই আমাদের উদ্দেশ্য।